তোর নাম্বার দে।
আমাদের কাঁকড়ার ইঞ্জিন লাগা আছে বোঙাতে, এলা না করলে হবে?
বলে আপনি কওয়া হয়েছে পাগলা, বলে সময় মতন অঙ্কের কথা কইলে হবে তাই।
জাপান ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সম্পূর্ণ প্রকারের নিউ মডেল কিছু কাজ করা আছে, সম্পূর্ণ নিউ মডেল, প্রত্যেকটা গাড়ি নিউ মডেলের কাজ করা আছে, সর্বোচ্চ মান সমতুল্য কাজ আপনারা দেখতে পাচ্ছেন। কাজ চলতেছে যেহেতু দেখতে পাচ্ছেন, এই যে আমাদের প্রত্যেকটা নিউ মডেল ভাবে কাজ করা আছে। আপনারা আসবেন, আসে দেখে আপনাদের পছন্দ মতো মাল ক্রয় করবেন। সর্বোচ্চ মানের মাল দেওয়া আছে। এই যে ব্রেকের যে সিস্টেম, সর্বোচ্চ মানে ব্রেকের যে বেল্ট, ব্রেক ও তেলের যে এক্সেলেটারের যে সিস্টেম, এই যে আমাদের ডাবল যে নেটের কথা বলে, নিউ মডেল বলতে সর্বপ্রথম যে উঠে আসে কথাটা, সেটা হলো ডাবল নেট। এই যে আমাদের ঘন নেট, এটা শুকনা ধানের জন্য এটা ঘন নেট। এই যে একটা ফ্রেশ, খুবই সুন্দরভাবে একটি নেট করা আছে, ফ্রেশভাবে ঘন একটি নেট। এটা হলো ভিজা ধানের নেট। আপনাদের অনেক সময় এই যে সামনে ইরি সিজন আসতেছে, ইরি ধান হবে, সামনে ভিজা ধানের জন্য এটা, এটা ভিজা ধানের জন্য, এটা শুকনা ধানেরটা এর আগে দেখালাম ইতিপূর্বে, এটা ভিজা ধানের জন্য। আপনারা এইভাবে মালের বিবরণ এত দেওয়া মানে এই মুহূর্তে এভাবে যাচ্ছে না। আপনারা এসে দেখে মাল আপনাদের পছন্দ মতো মাল ক্রয় করবেন, সেটাই বেশি ভালো হয়। বাইরে থেকে আর কিছু পছন্দ মতো মাল ক্রয় করার মতো আর কিছু শান্তি হয় না, এটা সবচেয়ে বেশি ভালো কথা। এই যে আমাদের কারখানার যে পুরা চিত্র দেখতে পাচ্ছেন, এই যেখানে ভোটার গাড়ি আছে, ওই যে কাজ চলতেছে, ভিতরেও চলতেছে। পুরো 18 গেজ শীট দিয়ে কাজ করা হচ্ছে। এই যে জাপানি যে শীট, এটা কখনো জং ধরবে না এই শীটে। এটা এই যে উচ্চ মানের শীট আপনারা দেখতে পাচ্ছেন, খুব হাই কোয়ালিটির শীট। প্রতিষ্ঠানের যে সাইনবোর্ড, এই সাইনবোর্ডে এখানে নাম্বার দেওয়া থাকবে, ভিডিও থাম্বনেলও নাম্বার দেওয়া থাকবে। আপনারা এই নাম্বারে যোগাযোগ করে এই ঠিকানায় আপনারা আসবেন।
আমাদের এই গাড়িটি হলো সাইক্লোন, যাকে বলে সাইক্লোন ডাবল ফ্যান। সাইক্লোনের ডাবল ফ্যান সম্পূর্ণ BSRM মাল দিয়ে করা আছে। সাইক্লোন ডাবল ফ্যান, এই যেখানে কাজ চলতেছে, যেহেতু এখানে ফ্যান লাগা হবে, এই যে একটা ফ্যান লাগা কমপ্লিট। আমাদের এই যে ফরলিং করা আছে এখানেও, এই যে পুরা নেটই ফরলিং, এই যে পুরা নেটই ফরলিং। তাছাড়া এই যে হাওয়া কম বেশির জন্য একটি সিস্টেম করা আছে, এটা আপনারা দেখতে পাচ্ছেন নাট, খুবই নিউ মডেল একটি সিস্টেম, নাট সিস্টেম করা আছে। আমাদের ইনশাল্লাহ ভিডিও যে প্রতিনিয়ত দেওয়া হয়, আপনারা ভিডিও দেখবেন, দেখার পরে ইনশাল্লাহ এসে মাল ক্রয় করবেন। আর আজকের মনে ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।